হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো দেখো রান্নাঘরে চলে এসেছি। তো আজকে যেহেতু Sunday, তো সানডেতে তো সবার বাড়িতেই কিছু না কিছু স্পেশাল রান্না হয়। তো আজকে আমাদের হবে ফ্রাইড রাইস আর চিকেন কষা। এদিকে দেখো হাঁড়িও বসে গিয়েছে। তো এদিকে আমি ফ্রাইড রাইস করার জন্য সব কিছু সবজিগুলোকে কেটে রেডি করে নেব। তো এইদিকে মাংসটাও নিয়ে চলে এসেছে। তো মাংসটা আমার যা করছে, তো দেখো ও এখানে চিকেনটা রান্না বসিয়ে দিয়েছে। দেখতে দেখতে আমার এদিকে ভাতটাও হয়ে গিয়েছে। আর এদিকে দেখো চিকেনটা বসিয়েছিল, এটা মোটামুটি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এটাকে এখন ভালো করে কষিয়ে নেব। আর এইদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে ফ্রাইড রাইসের জন্য সব সবজিগুলোকে এক এক করে দিয়ে আমি এগুলোকে ভালো করে ভেজে নেব। তো চলো, আজকে তো আমাদের বাড়িতে চিকেন আর ফ্রাইড রাইস হচ্ছে, তো কার কারো কার বাড়িতে কী কী রান্না হচ্ছে আমাকে সবাই একটু কমেন্ট করে জানিও। এইদিকে দেখতে দেখতে সব আমার দেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো মোটামুটি আমার ভাজা হয়েও গিয়েছে। আর ওইদিকে আমাদের চিকেনটাও হয়ে গিয়েছে, তো ওইটাকে এখন নামিয়ে নিয়েছি। দেখো চিকেনটা রেডি। তো এখন ফ্রাইড রাইসটা হলেই হয়ে যায়। তো এইদিকে আমি সবজিগুলো ভাজা হয়ে গিয়েছিল, তো এখন ভাতটাকে দিয়ে দিচ্ছি। এটাকে এখন ভালো করে মিক্স করে নেব। তো দেখো আমার রান্না কমপ্লিট। তো চলো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।